আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। হয়েছে তো? এই পর্যন্তই থাক। মদিনা, মদিনা, মক্কা মদিনা যখন আযান দেয় তখন আরবের বিভিন্ন মসজিদ থেকে নরম কণ্ঠে নরম মেজাজে আওয়াজটা ভাসিয়ে এসে বলবো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মারহাবা কর। এবার আসেন সুন্নতি আযান, যেটা সমস্ত মাদ্রাসায় শেখানো হয়। এক আলিফের জায়গায় এক আলিফ, তিন আলিফের জায়গায় তিন আলিফ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবার সরমনায় উজানি যখন যান তখন দেখবেন এশকের প্রেমের টান দিয়া কয় আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। মারহাবা কর। লিল্লাহি তাকবীর। আওয়াজ হয় না বে, ঘুম ধরছে মনে হয়। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হাত নামা, বাস। আগে আমি বয়ানটা শেষ করিনি, এরপরে আপনাদেরকে আযান শুনাইতেছি। পয়গম্বর ডাক দিয়ে বললেন আল্লাহ, খুব খেয়াল করবেন। পয়গম্বর ডাক দিয়ে বললেন আল্লাহ, এই সবকটা কোন সবক তোমার দরবার আমি জানতে চাই আল্লাহ।
আল্লাহ বললেন, পয়গম্বর রে, এই সবক আমি আল্লাহ পাক তোমাকে জানাই দিতেছি, তুমি শোনো। এইবার পয়গম্বর ডাক দিয়ে বললেন, আল্লাহ আমি এটা নোট করব উম্মতের জন্যে, কিয়ামত পর্যন্ত এটা নোট করে করা থাকবে, নোট এবং কোট করব। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, পয়গম্বর রে, এই সবকটা ছিল এই সবক। ভাই খুব খেয়াল করে শুনবেন বাবা, এই নূরে মদিনা দারুল উলুম মাদ্রাসায় এই সবক পড়ানো হয়। আল্লাহ ডাক দিয়ে বললেন, পয়গম্বর সবকটা ছিল এই সবক, যেই সবকটা মক্তবে আমাকে আপনাকে ছোটবেলায় পড়ানো হয়েছে, যেটা আমার আপনার ঠোঁটে সবসময় লাগিয়ে থাকে। ও বাবান, ইমামে ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে কাবীরের মধ্যে লিখেছেন, বাবা মাফ করে দিবেন বন্ধু, কেউ ওঠাউঠি করবেন না, আপনাদের অনেকের আছে জানা, রাত্র যত গভীর হয় এই পাগল বান্দাটার কণ্ঠ আমার আল্লাহ তত ক্লিয়ার করে দেয় বাবা। অন্যান্য ব্যক্তিদের রাত্র গভীর হইলে গলার স্বর ডাবি যায়, কিন্তু বাজানো এই পাগলের কণ্ঠ আল্লাহ তত ক্লিয়ার করে দেয়। এটা ওলি আল্লাহর দোয়া, এটা আমার আল্লাহর দয়া আর আপনাদের ভালোবাসা। আরে বাবাজি, আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, পয়গম্বর রে, এই সবকটা হলো এই সবক। বাদান জানা থাকলে সবাই ঠোঁটে ঠোঁট মিলাইবে, সবাই আওয়াজ দিয়া এই সবকটা বাজান আমি আপনি পাঠ করব। এর দ্বারা বাপ দাদার কবর আযাব, মা বাবার কবর আযাব আল্লাহ মাফ করে দিবে। সবকটা ছিল এই, আল্লাহ বলেন পয়গম্বর শোনো, সবক হলো এই, বিসমিল্লাহির রহমানির। এতগুলো মানুষ বাজান কেন গুনগুন করেন না, একটু পড়েন না, জবান খোলেন না বাবা, বলেন না বিসমিল্লাহির রহমানির। মাশাআল্লাহ। আবার বিসমিল্লাহির রহমানির, মাশাআল্লাহ। আরেকবার বিসমিল্লাহির রহমানির। ওডে তুমি খালিক তুমি মালিক, তুমি খালিক তুমি মালিক, তুমি দুনিয়ার মহাজন।
যার সাথে মোর বান্দা আছে রে মন, বলেন যার সাথে মোর বান্দা আছে রে মন, বলেন না তুমি খালিক তুমি মালিক, জোরে তুমি খালিক মালিক, তুমি দুনিয়ার মহাজন, যার সাথে মোর বান্দা আছে রে মন, বলেন যার সাথে মোর বান্দা আছে রে মন। বিসমিল্লাহির রহমানির পড়েন বিসমিল্লাহির রহমানির। আল্লাহ ডাক দিয়ে বললেন, পয়গম্বর রে, এইবার তুমি বলো, যেই ছাওয়াটা, যেই বাচ্চাটা মাসুম বাচ্চার আগেও কোনো গুনাহ নেই, ওই সময় কোনো গুনাহ নেই, এই মাসুম বাচ্চা যদি বলতে পারে আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম, আমি রহমান রহিম আল্লাহ হইয়া কেমন করে পারি তার বাপের কবরে আযাব দিতে, আমি আল্লাহ এই বাচ্চাটার এই সবক পড়ার দরুন তার বাপকে মাফ করে জান্নাত দিয়ে দিলাম। এবার বলেন তো বাজান, উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? এর মধ্যে দুই নম্বর হলো আলেমে। তাইলে বাজান আপনি বেটা ইঞ্জিনিয়ার বানান, প্রফেসর বানান, বাধা নাই, কিন্তু কমাস কম পাঁচ সাত বছর বাচ্চাটাকে সহি করে নামাজ কালাম শিক্ষা দেন। কথা বলেন ঠিক কিনা? এই নামাজ কালাম শিক্ষা দিতে গেলে এইরকম মাদ্রাসার দরকার আছে না নাই? আল্লাহ পাক আমাদেরকে সংক্ষিপ্ত আলোচনা থেকে নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচা এবং অপরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর তৌফিক দান করেন, বলেন আমিন। কবুল করেন। জি, এটা ওই যে হ্যাঁ অবশ্যই রাহিন ভাইয়ের সন্তানের জন্য অবশ্যই দোয়া করব। আল্লাহ পাক সবাইকে কবুল করেন। ভাইয়া একবার মাশাআল্লাহ, আল্লাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এক ভাই আল্লাহর জুইফুর রহমান কাবাঘরের মেহমান, বিশ তারিখ হজে যাবে, দোয়া চাইছে, দোয়া করব। দোয়ার আগে আমি একটা আবদার করি, মনে কষ্ট নিয়েন না, আমি ভালোবাসার দাবি নিয়ে বলতেছি। শোনেন, আপনাদের রংপুর অনেক পীর সাহেব আসে, পীর সাহেবের সাথে মোনাজাতের পরে মোসাফা করে টাকা দেন, দেন না? কথা কয় না, অনেক পীর সাহেবকে হাদিয়া দেন না? তো আমি ওই রকম আপনাদের কাছে চাবো না, আমি একটা আবদার করব। আমার মন জানি কেন জানি বলতেছে যে আপনাদের এটা আল্লাহর দরবারে কবুল হবে। আমার মাদ্রাসার ঢাকা।